নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনাদের সঙ্গে আজকের এই ভিডিওতে আমি রয়েছি ডক্টর অভিষেক, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Homeopathic Solution. অনেকে তো এই Homeopathic Solution subscribe করেছেন, এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন Homeopathic Solution এই চ্যানেলটি। পাশে থাকা বেল বাটনটি আপনারা প্রেস করুন। যখন আমি এই চ্যানেলে বিভিন্ন ভিডিও যখন আমি আপলোড করব, তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর সে সমস্ত ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সেই ভিডিও আপনারা শেয়ার করুন আপনাদের বন্ধুদের মধ্যে, অবশ্যই তারা উপকৃত হবে। তো আজকে বন্ধুরা চলুন আজকে শুরু করব একটা নতুন ভিডিও দিয়ে, যে ভিডিওটা আজকে মূলত নার্ভ নিয়ে আমরা আলোচনা করব, স্নায়ু নিয়ে আমরা আলোচনা করব। আমাদের শরীরে যে বিভিন্ন ধরনের যে স্নায়ুগুলো রয়েছে এবং এই স্নায়ু ঘটিত বিভিন্ন রোগে আমরা প্রায়শই আমরা ভুগতে শুরু করি। তো আসুন আমরা আজকে জেনে নেব যেটা মূলত নার্ভের অনেক রকম নার্ভ সংক্রান্ত অনেক রকম রোগই হয়। তো আজকে আমরা জেনে নেব যে মূলত আমাদের শরীরে যে বিভিন্ন জায়গায় অবশ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে জায়গাটা অবশ হয়ে যাচ্ছে, হাত বুলালে কোনো রকম শান পাওয়া যাচ্ছে না, এবং তার সঙ্গে যেটা থাকছে সেটা হচ্ছে একটা ঝিনঝিনে একটা ব্যাপার রয়েছে, যে হাতটা একটু ঝিনঝিন করছে, পাটা ঝিনঝিন করছে। তো এই ধরনের রোগে যারা ভুগছেন তার জন্য অবশ্যই আজকে এই ভিডিওটা হতে চলেছে। আজকে এই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্তই দেখবেন। আর বিভিন্ন ধরনের ওষুধ, কী কী ওষুধ থেকে আপনারা মুক্তি পাবেন, এই ঝিনঝিন রোগ বা অবশ হয়ে যাওয়া থেকে মুক্তি পাবেন, সেগুলো কিন্তু বলে দেবো। দেখছেন আমার এই চ্যানেল Homeopathic Solution. তো যারা এই রোগে ভুগছেন, হাত ঝিনঝিন করছে, হাত অবশ হয়ে যাচ্ছে, পা অবশ হয়ে যাচ্ছে, চলতে ফিরতে যেন মনে হচ্ছে যে পাটা ভারী ভারী হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে পায়ের মধ্যে কেউ যেন একটা বস্তা বেঁধে দিয়েছে, আপনারা চলতে পারছেন না আগের মতো। আর কখনো যদি কোনো কাজ করেন, অতএব মহিলাদের ক্ষেত্রে আমরা দেখেছি মহিলারা খুব বেশি যদি জামা কাপড় কাচেন বা যারা রুটি বানাচ্ছেন, রুটি বানানোর সময় যে সমস্ত আটাগুলো মাখছেন, তারাও বলছেন যে হাতটা ঝিনঝিন করছে রাত্রিরে শোবার সময়, এবং একটা অবশ অবশ ভাব হচ্ছে এবং ব্যথা হাতের ওপর থেকে নিচের দিকে নেমে যাচ্ছে। এই ধরনের যদি আপনারা রোগে ভোগেন বা দীর্ঘদিন ধরে ভুগছেন, বিভিন্ন ধরনের আপনারা ওষুধ খাচ্ছেন কিন্তু আসলে তার কোনো ফলপ্রসূ হচ্ছে না, তো তাদের জন্যই আমি আজকে বলে রাখবো যে যদি আপনাদের হাত ঝিনঝিন হয় বা পা বা হাত যদি অবশ হয়ে যায়, কিছুক্ষণ ডলছেন বা হাত ম্যাসেজ করছেন, তারপর ধীরে ধীরে অবশটা কাটছে, তো সেই ক্ষেত্রে আজকে আমি হোমিওপ্যাথির দুটো ওষুধের নাম বলবো। প্রথম বলবো যেটা, সেটা হচ্ছে জেলসিমিয়াম। জেলসিমিয়াম আপনারা 200 পোটেন্সি দিনে একবারই খান, সকালবেলা খালি পেটে 5 ফোঁটা। আর একটা ওষুধের নাম বলবো, সেটা কিন্তু খুব সুন্দর কাজ করে, হাত ঝিনঝিন করা বা অবশ হয়ে যাওয়াটা অনেক ক্ষেত্রে কিন্তু রক্ষা করে, সেটা হচ্ছে জিনকাম মেটালিকাম। জিনকাম মেটালিকামও কিন্তু আপনারা 200 পোটেন্সিতে নেবেন, 5 ফোঁটা সন্ধেবেলায় হাফ কাপ জল আপনারা খেয়ে নেবেন। এই দুটো মূলত আমি নার্ভের এই মূলত হাত পা ঝিনঝিন এবং অবশ করার জন্য আমি জানালাম। এছাড়াও কিন্তু আরও অনেক হোমিওপ্যাথি ওষুধ আছে। আর যখন আপনারা ওষুধগুলো খাবেন, আপনাদের নিকটবর্তী যদি কোনো হোমিওপ্যাথি ডাক্তারবাবু থাকে তাদেরকেও কিন্তু আপনারা দেখিয়ে নেবেন যে এই ওষুধগুলো কীভাবে খাবেন আপনারা। আর তার সঙ্গে যেটা করতে হবে যে একটুখানি ম্যাসেজ করতে হবে। যারা এক্সারসাইজ যারা করেন, যারা ফিজিওথেরাপিস্ট যারা করেন, আপনার আশেপাশে যদি কোনো ফিজিওথেরাপিস্ট থাকে তার কাছ থেকে আপনারা দেখে নিন বা তাদেরকে দিয়ে আপনারা কিছু মেসেজ নিন শরীরে, সেক্ষেত্রে আপনার নার্ভগুলো সচল থাকবে। তো এই ধরনের অবশ হয়ে যাওয়া বা ঝিনঝিন থেকেও কিন্তু আপনারা মুক্তি পাবেন। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে রোমো অয়েল বলে একটা আমাদের ওষুধ রয়েছে হোমিওপ্যাথিতে, রোমা অয়েল, সেটাও কিন্তু আপনারা রাতে শোয়ার সময় একটু যেখানে অবশ হয়ে যাচ্ছে বা ঝিনঝিন করছে সেগুলো কিন্তু আপনারা ম্যাসেজ করতে পারেন। আর মূলত হচ্ছে যেহেতু এখন বর্ষাকাল চলছে, এই বর্ষাকালে একটু স্যাঁতস্যাঁতে ওয়েদার রয়েছে, তো যারা স্নান করছে আমি বলবো একটু উষ্ণ গরম জলে আপনারা প্রতিনিয়ত স্নান করুন, যাতে এই ঝিনঝিন অবস্থাও কেটে যাবে। তো প্রথম কথা হচ্ছে যে এই ঝিনঝিনে রোগ বা অবশ হওয়া থেকে মুক্তি পেতে গেলে প্রথম হচ্ছে হোমিওপ্যাথি ওষুধের নাম বললাম, তার সঙ্গে আমি মেসেজে একটা অয়েল বলে দিলাম, ওই অয়েলটা আপনারা রাত্রে লাগাবেন। আর কিছুদিন আপনারা উষ্ণ উষ্ণ গরম জলের মধ্যে আপনারা স্নান করুন। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, মতামত জানাবেন, কোন কোন ভিডিও আপনারা দেখতে চাইছেন, কোন কোন রোগ সম্পর্কে আপনারা আলোচনা দেখতে চাইছেন, সেগুলো অবশ্যই আপনারা মতামত বক্সে জানাবেন। আর এই ভিডিওগুলো আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। নমস্কার, ফিরছি খুব একটা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ফিরছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন হোমিওপ্যাথিক রোগ নিয়ে এবং তার ওষুধ নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।